আমরা যারা প্লেয়াররা মাশরাফি ভাইরে কিন্তু বাবা হিসাবেও চিনি। বাবা মানে হইলো যে আলহামদুলিল্লাহ উনি যা বলে যেটা বলে কেমনে না কেমনে জানি হয়ে যায়। স্পেশালি আমার ব্যাপারে তো একদম একশোতে একশো। আমি আল্লাহ জানি আপনার সাথে বেয়াদবি করছিলাম না কি করছিলাম, আপনি আমার এখনো মনে আছে আপনি বাথরুমে মার্কার দিয়ে লিখে দিয়েছিলেন যে তুই নেক্সট সেঞ্চুরি করবি ছয় মাস পর। এখন ছয় মাস পর ছয় মাস পর করবি এখন, হ্যাঁ ছয় মাস তিন দিন, আল্লাহর ওই ছয় মাসে আমাদের খেলাও একটু কম ছিল, বাট ওই ছয় মাস তিন দিন পরই করছি।
ছয় মাস পরে, ছয় মাস তিন দিন পরে করছিলি।
ভাই ভাই আমার সাথে এগুলো কেন করেন আপনি? আমি আমার প্রশ্ন হলো এটা যে কেন আমার সাথে করেন এগুলো?
তোর সাথে না, আজব ব্যাপার, তোর সাথে আমার দেখতাম, তোর সাথে আমার লাইফে ডিসএগ্রি মনে হয় আমার সাথে তোর যত হইছে আমার মনে হয় পৃথিবীর আর কারোর সাথে হয়নি।
আর কারো হয়নি। না না,
প্রত্যেকটা বিষয় নিয়ে তোর সাথে আমার ডিসএগ্রি হবে, but we always been a good friend.
হ্যাঁ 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 অলওয়েজ।
এবং আমি যেটাই তোরে বলি মন থেকে বলি, এবং কিন্তু বাট আমি সবসময় মানে টিমের জন্যই বলি, খালি তোর জন্য বললে তো সেটা সেলফিশ এর মতো হয়ে যাবে। আমি টিমের জন্য হলেও চেয়েছি যে তুই সবসময় রান কর, কারণ তুই টিমের মোস্ট স্টাবলিশড ব্যাটসম্যান, টিমের সব থেকে সিনিয়র ওপেনার যারা আছে তাদের ভিতর তুই সিনিয়র, সবকিছু মিলে।
হ্যাঁ
আর ওইগুলোতে কোনো ফাজলিমি করি, ফাজলিমি তোর সাথে হয়ে।
নাকি ফাইজলামি কি ভাই? তার মানে ছয় মাস তিন দিন, ছয় মাস তিন দিনই কেন হইলো আমার?